আচ্ছা, এত জায়গা থাকতে তুমি আমার এই নীরব জায়গায় নিয়ে এসো কে?
বহুত দিন ধরে একটা কথা কম কম বলে ভাবতাছি, যার জন্য এই নীরব জায়গায় তোমার নিয়েছি।
হুম। আচ্ছা, কি কথা তাহলে কও।
তোমার এনে খুব ভালো লাগে।
আমারে ভালো লাগে ভালো কথা, তার জন্য আবার এই কথা কওয়ার জন্য এই নীরব জায়গায় নিয়ে আহান লাগবো?
হ্যাঁ। অ্যাকচুয়ালি ও অবা ভালো না, অ্যাকচুয়ালি তোমার এনে আমি মনে থেকে চাই।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ভালো লাগে ভালো কথা, তো তোমার আর আমার মধ্যে কি এমন মিল আছে যে তুমি আমার পছন্দ করো তার জন্য আমি অ্যাকসেপ্ট করবো?
ঠিক বলেছো।
ও, তোমার আর আমার মধ্যে মিল থাকার লাগবো, তাই তো?
কি মিল আছে তোমার নাকি? তোমার দেহ আর আমারে দেহ।
ঠিক আছে, বহুত মিল আছে। আমি কটা কথা কই দেখো, বলে সবটি মিলবো।
হুম। আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, মিল দেখবার চাও?
হুম।
আচ্ছা, তোমাকে মুখ্যমন্ত্রীর নাম কি?
আমার মামার নাম হিমন্ত বিশ্ব শর্মা।
হ্যাঁ, এই যে দেখো, এই যে কত মিল।
হুম।
আমাকে মামার নামও কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা। দেখছ?
এই তো। হ্যাঁ।
দেখছ?
হ্যাঁ।
আরো দেখবার চাও? আচ্ছা, তুমি সকালে কি খাইছ?
সকালে?
হ্যাঁ,
সকালে ভাত খেয়েছি।
এই তো দেখছ, এরকম তো কত মিল।
হুম।
আমিও কিন্তু সকালে ভাত খেয়েছি।
হ্যাঁ।
তাহলে দেখো মিললো না? এই যে সামনে কি দেখতেছো এটা তুমি?
ওটা গাছ।
এই তো, তুমিও গাছ দেখছো, আমিও গাছ দেখছি।
ओ भाई, मारो मुझे मारो।
হুম।
তাহলে মিল আছে না?
ও মিল আছে।
তাহলে আর কত মিল চাও?
হাসাই তো, সবই দিয়ে মিল আছে, অমিল তো কিছুই নাই। তাহলে চলে, তাহলে চলবো।
চলবো না?
হ্যাঁ।
এই যে দেখো, আমিও গামতাছি, তুমিও গামতাছো না?
হ্যাঁ। হ্যাঁ।
এই যে গরম দুইজনে একই নাকছে না?
হ্যাঁ। হ্যাঁ।
একদম সব মিল আছে।
হ্যাঁ।
তাহলে অ্যাকসেপ্ট করছো তো?
হ্যাঁ।
তাহলে আমি কিন্তু তোমার একদম মনে থনে চাই।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ন যায় চাইছো না?
হ্যাঁ। তাহলে আমার মনে থেকে তোমার চাই মিলে মিলে গেছে।
হ্যাঁ, তাহলে ন যায় আমরা একটু ঘুরে আসি। হ্যাঁ, আর নীরব জায়গায় আমরা এবার টাউনে যাও।
হ্যাঁ।